রাজা না থাকলেও এই ইউনিয়নের নাম রাজানগর। সিরাজউদ্দৌলার সেই আমল থেকে সিরাজউদ্দৌলা না থাকলেও এই উপজেলা পরিষদের নাম কিন্তু সিরাজদিখান। আর এই রাজানগর কিন্তু মুন্সি, যেটা বলে ধর্মপ্রাণ মানুষের এলাকা এই মুন্সিগঞ্জ। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সকলে যেন কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করে আসছে যুগের পর যুগ। ঐতিহ্যবাহী তিন নং রাজানগর ইউনিয়ন পরিষদ। এই ইউনিয়ন পরিষদের কিন্তু অনেক সুনাম এবং সৌন্দর্য বর্ধন রয়েছে, যেটি নাকি এই রাজানগর ইউনিয়নকে আরও উচ্চ শিখরে নিয়ে গিয়েছে। এই ইউনিয়নের প্রত্যেকটি স্থান অপরূপ সুন্দরভাবে সাজানো গোছানো। এই ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান মুজিবুর রহমান, যিনি সুশৃঙ্খল এবং দক্ষতার সাথে তার চেয়ারম্যানের দায়িত্ব পালন করে যাচ্ছেন এবং তার এই রাজানগর ইউনিয়নকে আরও উজ্জীবিত, আরও শক্তিশালী হিসেবে গড়ে তুলছেন। এই ইউনিয়নের পাশে কিন্তু রাজানগর সৈয়দপুর উচ্চ বিদ্যালয়, তার সাথে মাঠ এবং অপরূপ দৃশ্যপট নিয়ে এই রাজানগর ইউনিয়ন। এই রাজানগরে রয়েছে মধুপুর মাদ্রাসা। হয়তোবা সে মাদ্রাসা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। কিন্তু এই রাজানগর ইউনিয়নে অনেক ঐতিহ্য এবং সমৃদ্ধতে ভরপুর। এখানে কুটির শিল্প, হস্তশিল্প রয়েছে। শিক্ষার মান এবং খেলাধুলায় অনেকটাই এগিয়ে এই রাজানগর ইউনিয়ন। তো চলুন দেখতে থাকি এই রাজানগর ইউনিয়নের সেই ইছামতি নদীর মতো স্বচ্ছ জলে খেলা করা বালকদের।